কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সফরে তিনি শহরের একটি নামী পাঁচতারা হোটেলে এ রাজ্যের একেবারে দুই শীর্ষস্থানীয় মুখ Suvendu Adhikari এবং সুকান্ত মজুমদারের সঙ্গে একান্তে একটি বৈঠক করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এখন এই বৈঠক নিয়ে বলা যেতে পারে বঙ্গ বিজেপির অন্দরে একটা জল্পনা শুরু হয়ে গিয়েছে। তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমরা আমরা জানি যে তিনি যখন থেকে এ রাজ্যের তিনি যখন সর্বভারতীয় সভাপতি ছিলেন, এ রাজ্যের সংগঠন কিন্তু তিনিই দেখতেন। এখন দেখার বিষয় যে ইতিমধ্যেই তিনি কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এ রাজ্যের নির্বাচনের বঙ্গ বিজেপির রোড ম্যাপ বা নীল নকশা তিনি কিন্তু তৈরি করলেন। এখন একটা জল্পনা শুরু হয়ে গিয়েছে যে গোপনে শহরের একটি নামী পাঁচতারা হোটেলে তিনি কি বৈঠক করলেন এবং বঙ্গ বিজেপি দু হাজার ছাব্বিশে নির্বাচনে কিভাবে লড়াই করবে তার যে গোপন যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি তিনি কিভাবে তৈরি করলেন, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি। এখন এই নিয়ে কিন্তু একেবারে জোর চর্চা শুরু হয়েছে বঙ্গ বিজেপির অন্দরে, একেবারে আলোড়ন তৈরি হয়ে গিয়েছে যে তিনি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে তিনি কি বার্তা দিলেন, তিনি গোপন কি স্ট্র্যাটেজি তৈরি করলেন। আমরা সূত্র মারফত জানতে পারছি এরকমও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সুকান্ত মজুমদার এবং Suvendu Adhikari এ রাজ্যের দুই শীর্ষস্থানীয় মুখ, তাদেরকে একেবারে কড়া বার্তা তিনি দিয়েছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তাদের কিন্তু খুব শীঘ্রই দুই শীর্ষস্থানীয় মুখকে ময়দানে নামতে, মাঠে নামতে বলেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি রিপোর্ট তুলে দিলেন Suvendu Adhikari. সেই রিপোর্টে কি আছে? সেই রিপোর্টে Suvendu Adhikari একেবারে স্পষ্ট বলেছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এ রাজ্যের সংগঠনের কি অবস্থা, এই মুহূর্তে বুথ স্তরে বিজেপির সংগঠনের কি অবস্থা, মণ্ডল স্তরে সংগঠনের কি অবস্থা, জেলা স্তরের সংগঠনের কি অবস্থা। সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে এ রাজ্যের এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা শাসক দল কোন কোন ইস্যুতে তারা এই মুহূর্তে তারা কি করছে এবং তৃণমূল কংগ্রেস এ রাজ্যের প্রধান প্রতিপক্ষ তারা কিভাবে তাদের সাংগঠনিক কাজ করছে সে ব্যাপারেও কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অবহিত করেছেন সুকান্ত সুকান্ত মজুমদার এবং Suvendu Adhikari. Suvendu Adhikari যে একটি রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে তুলে দিয়েছে, সেই রিপোর্টে স্পষ্ট তিনি এই রিপোর্টটাই একেবারে তিনি যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের যে সভায়, যে রাজনৈতিক যে সাংগঠনিক সভা ছিল, সেখানেও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী এই বক্তব্য কিন্তু তুলে ধরেছিলেন। সেই কি সাংগঠনিক বা কি সেই রিপোর্ট, Suvendu Adhikari যে রিপোর্টটা অমিত শাহকে দিয়েছেন, সেখানে তিনি দেখিয়েছেন এ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভার আসন, ম্যাজিক ফিগার এক, এ রাজ্যে সরকার তৈরি করতে গেলে একশো আটচল্লিশ, সেই একশো আটচল্লিশটি আসন কিন্তু দরকার। তিনি একটি ডেটা তুলে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। কি সেই ডেটা? সেখানে তিনি দেখিয়েছেন যে দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, তার আগে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু ফর্টি পার্সেন্ট ভোট, মানে Suvendu Adhikari এটাও বলেছেন যে ডেডিকেটেড বিজেপির যে ডেডিকেটেড হিন্দু ভোট, সেই ভোট কিন্তু পুরোপুরি অক্ষত আছে। এবং সেখানে তিনি বলেছেন যে এ রাজ্যের magic figure one four eight, একশো আটচল্লিশ, তার মধ্যে দেড়শোটি এরকম আসন আছে, সেখানে খুব কম মার্জিনে বিজেপি মানে তৃণমূল কংগ্রেসের থেকে পিছিয়ে আছে। এমনকি এটাও একটা তিনি বলেছেন যে রিসেন্টলি Suvendu Adhikari তিনি বেশ দু তিনটে বেসরকারি সংস্থাকে দিয়ে তিনি একটি সার্ভে করান এবং সেই সার্ভে থেকে তার কাছে একটা রিপোর্ট উঠে এসেছে। তিনি বলেছেন যে সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অন্তত তিন থেকে পাঁচ শতাংশ ভোট কোনোভাবে যদি বিজেপি সেই ভোটটাকে যদি যেটা যদি আনতে পারে, তাহলেই কিন্তু বাজিমাত হবে। এমনকি এটাও তিনি বলেছেন যে অবশ্যই তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি আশ্বস্ত করেছেন যে এ রাজ্যে দু হাজার ছাব্বিশের সরকার তৈরি সেটা সত্যি কোনো কঠিন কাজ নয়। অন্যদিকে সুকান্ত মজুমদার তিনিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছেন যে সামগ্রিক বেশ কিছু ইস্যু, যে ইস্যুগুলোতে বিজেপি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে লড়াই করছে, সেই ইস্যুগুলোতে সাধারণ মানুষেরও কিন্তু একটা ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। অন্যদিকে এটাও যদি আমি বলি যে এ রাজ্যের প্রধান বিরোধী দল যেরকমভাবে ঘর গোছাচ্ছে, তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিশেষ করে বলা যেতে পারে যে একেবারে তাদের দলের একেবারে শীর্ষ মুখকে যেরকমভাবে রিপোর্ট তুলে দিচ্ছেন Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দল তিনিও কিন্তু চুপ করে বসে নেই। আমরা দেখলাম ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সভাপতির নাম কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। সেখানে যেরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি যেরকম বাদ পড়েছে, যেরকম যাদের দলের গুরুত্ব আছে তাদেরকে তিনি স্থান দিয়েছে। আমরা দেখছি একের পর এক জেলা সফর করছেন এবং প্রশাসনিক বৈঠক করছেন, দলের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করছেন। এমনকি উত্তরবঙ্গে যেখানে বিজেপির সংগঠন শক্তিশালী সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে পৌঁছে যাচ্ছেন, সেখানকার নেতাদের নিয়েও তিনি কিন্তু বৈঠক করছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের যে কাউন্টডাউন, সেই যে কাউন্টডাউন যে শুরু হয়ে গিয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। একদিকে যখন শাসক দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস যেরকমভাবে ঘর গোছাতে, সংগঠনকে গোটা গোছাতে ময়দানে নেমে পড়েছে, অন্যদিকে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ইতিমধ্যেই অপারেশন সিঁদুরকে সামনে রেখে জাতীয়তাবাদী ইস্যুতে পশ্চিমবঙ্গের মানুষের মন জয় করতে তিনি ইতিমধ্যেই একটি জনসভা করেছেন। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি শুভেন্দু সুকান্ত মজুমদারকে বলেছেন প্রতি মাসে তিনি কলকাতায় আসবেন। এমনকি এটাও সূত্র মারফত জানা যাচ্ছে এই মাস জুন মাস, এই মাসের শেষেও তিনি কলকাতা শহরে আসবেন। আমরা এটাও সূত্র মারফত জানতে পারছি এ মাসের কুড়ি তারিখ পশ্চিমবঙ্গ দিবস, সেই পশ্চিমবঙ্গ দিবস বিজেপি একেবারে ঘটা করে পশ্চিমবঙ্গ দিবস পালন করবেন এবং সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও নিয়ে আসার পরিকল্পনা তারা করছেন। ইতিমধ্যেই বঙ্গ বিজেপির তরফ থেকে একটি প্রস্তাব বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে এটা পাঠানো হয়েছে। এটাও জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেরকমভাবে একটি সরকারি কর্মসূচিতে কুড়ি তারিখে অংশ নিতে পারেন, ঠিক সেইভাবেই একটি রাজনৈতিক সভা দক্ষিণবঙ্গের কোনো একটি জেলাতে তাকে দিয়ে একটি রাজনৈতিক সভা করানোর পরিকল্পনাও কিন্তু বঙ্গ বিজেপি নিচ্ছে। এবং বিজেপি ইতিমধ্যেই কিন্তু আমরা দেখলাম যে বিজেপির দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক Amit Shah তিনি দিল্লি ফিরে যাবার পরই মঙ্গল পাণ্ডে, আমরা জানি বিহারে নির্বাচন চলছেন, তিনি তিনি একজন স্বাস্থ্যমন্ত্রী, কিন্তু এ রাজ্যের সংগঠন নিয়ে তিনি কতটা যে সিরিয়াস তিনি সেরকম একটা বার্তা দিলেন। আমরা দেখলাম বিজেপির যে সদর কার্যালয় সেখানে মঙ্গল পাণ্ডে দফায় দফায় বৈঠক করলেন, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একেবারে Amit Shah তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন যে আর কোনো রকম কোনো দেরি না, তাদেরকে ময়দানে নামতে হবে, তাদেরকে সংগঠনের কাজ করতে হবে। প্রয়োজনে বুথ স্তরে, জেলা স্তরে, মণ্ডল স্তরের কার্যকর্তাদের এখন একত্রিত করাই বিজেপির কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। এখন সেই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু মাঠে নেমে পড়েছে। অন্যদিকে সূত্র মারফত এটা এটা জানতে পারছি যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে একটি রিপোর্ট, যে রিপোর্ট কিন্তু দিল্লিতে পাঠানো হয়েছিল, সূত্র মারফত এটাও জানা যাচ্ছে সেই রিপোর্টে জলে ভরা, কারণ যে বুথ কমিটি, যে যে সদস্য বা যে কমিটির বিষয়ে যে নাম বা যে তালিকা তারা কেন্দ্রীয় নেতৃত্বকে জমা দিয়েছিল, সেই তালিকা ইতিমধ্যেই দিল্লির যে কল সেন্টার সেখান থেকে তারা ফোন করে এবং দেখা যাচ্ছে যে অনেক জায়গায় বুথে এই এটা কিন্তু খাতায় কলমে তার কোনো অস্তিত্ব নেই। এবং সেটা নিয়েও কিন্তু বিজেপির এ রাজ্যের সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী তাকেও কিন্তু একটা বার্তা কেন্দ্রীয় পর্যবেক্ষকদের তরফ থেকে দেয়া হয়েছে। এখন সব থেকে যে বিষয়টা চর্চা, যে একেবারে গোপনে কলকাতা সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুভেন্দু এবং সুকান্তর সঙ্গে একেবারে একটি গোপন বৈঠক করলেন এবং একটা গোপন স্ট্র্যাটেজি নিল, এবং সেই স্ট্র্যাটেজি আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন তার আগে বঙ্গ বিজেপিকে বা শুভেন্দু সুকান্ত বা বিজেপিকে কতটা চাঙ্গা করতে পারে এখন সেটাই দেখার বিষয়।